আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে কি কি থাকবে সেটা দেখতে পারবেন। স্পেশাল একটা জিনিস আমি আপনাদের সবার উপকারে আসবে এমন একটা জিনিস আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। কারণ এই যে রান্নাবান্না করছি, এই যে চুলার তাপ লাগছে, হিট লাগছে, আমাদের স্কিন কিন্তু বার্ন হচ্ছে। তো আমরা রোদে যাই বা যেখানেই যাই অনেক কাজ করতে হয় আমাদের ঘরে বাইরে। তো আমাদের এরকম একটা ফেস প্যাক হলে কিন্তু খুব ভালো হয়, তাই না? তো এদিকে আমার অলরেডি রান্না শুরু, পটল ভাজি করছি পেঁয়াজ মরিচ দিয়ে। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, পোলাও কিংবা সাদা ভাতের সঙ্গেও খাওয়া যায়। আর একদিকে হচ্ছে আমি দেখতেই পেলেন ফুলকপি আর লাউ ছিল, লাউ দিয়ে আমি হচ্ছে রুই মাছ আলু দিয়ে ঝোল করতেছি। এটা শীতের দিনে আসলে খুব ভালো লাগে। আসলে আমি এইভাবে করিনি কখনো, লাউ আর ফুলকপি এই প্রথম করলাম। মানে অল্প একটু লাউ ছিল তো চিন্তা করলাম দিয়ে দিই, আমার ছেলেকে আসলে লাউ খাওয়ানোর দরকার।
আর যারা দেখতেছেন তারা সবাই এই ভাজিটা কিন্তু বাসায় ট্রাই করেন। এটা পোলাও ভাতের সাথেও খাওয়া যায়, আবার সাদা ভাতের সাথেও খাওয়া যায়।
অনেক সুন্দর হয়েছে তো।
কালারটা ভালো হয়েছে?
হুম।
দেখো, দেখতেই লোভনীয় লাগতেছে না?
হ্যাঁ,
ওকে, এই যে জামিলা, তোমারে তখন বলছিলাম যে এখান থেকে ইয়া করো, রুটি খাও আর ইয়া খাও। এখন এই যে তোমার রুটির থেকে আমি ভাগ বসালাম। রুটি আমার হলো পছন্দের খাবার, এটা খাইলে আর আমি দুপুরে ভাত খাইতে পারবো না। আসো খাও, চা করছি। ফেরো ফেরো। দুপুরবেলা চা কেমন লাগতেছে?
অনেক ভালো।
আমিও আজকে চা খাই নাই, আমার এখন মানে চার জন্য। বসো, বসে খাও।
দাঁড়াও দাঁড়াও না,
আচ্ছা আমি দাঁড়ানো আছি, সমস্যা নেই, তুমি বলো। কি খাচ্ছ বাবা?
এতে ভাত।
কেমন হয়েছে?
টেস্টি।
আম্মুর রান্না কেমন?
ভালো।
ভালো?
হুম।
তুমি মজা করে খেতে পারো?
হুম।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
Thank you বাবা। মেসিনা বাবা।
আম্মু কি করতেছো?
এই যে বাবা একটা পার্সেল আসছে, পার্সেলটা খুলবো।
ও, কোথা থেকে আসছে এই পার্সেল?
এই পার্সেলটা হচ্ছে তোমার ঝুমু অর্গানিক পেজ থেকে। এটা হচ্ছে হাতের, মানে হাতে তৈরি হোমমেড সব ইয়া। এটা একটা ফেস প্যাক।
Face pack.
হ্যাঁ,
ফেস প্যাকটা কি?
ফেস প্যাকটা হচ্ছে, ফেস প্যাকটা ফেস ক্লিন করার জন্য ইউজ করতে হয়।
ও,
এটা হচ্ছে একটা অর্গানিক ফেস প্যাক। দেখো কত সুন্দর ইয়া করে দিছে, না ফাটা বা ভাঙার কোনো ভয় নাই। এটা তুমি পরে এটা দিয়ে কি করবা?
আমি ফাটাবো, এটা আমার ছোটবেলার শখ।
তুমি ফাটাবা।
একটু দেখাই হাতে নিয়ে।
আচ্ছা পরে দেখাও আম্মু, আগে খুলি এটা। এটা তোমার জন্যই থাকবে, হ্যাঁ এটা তোমার।
ওকে।
আর এই যে হচ্ছে ইয়াটা ঝুমু অর্গানিক শপ থেকে আমি এই যে এটা নিয়েছি, অর্গানিক ফেস প্যাক। এটা খুবই ভালো, এটা কিন্তু কানাডাতেও পাঠাইছি আমার মেয়ের জন্য। আর আমি এটা সবসময় ইউজ করি। আমি এখন বাইরের কোনো ব্র্যান্ডের ফেস প্যাক ইউজ করি না, আমি এখন শুধুমাত্র এই যে হাফসা আপুর কাছ থেকে নেওয়া এই ফেস প্যাকটা ব্যবহার করি। এটা খুবই ভালো, উপকারী একটা ফেস প্যাক, আমার ভীষণ পছন্দ। এখন অন্য কিছুই আমার ভালো লাগে না, অন্য কোনো ব্র্যান্ডের ফেস প্যাক ভালো লাগে না, আপুর ফেস প্যাকটাই আমার খুব। Thank you আপু, আজকে এই এত তাড়াতাড়ি ঝটপট করে পাঠিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এটা শেষ হয়ে গেছে আরও প্রায় এক সপ্তাহ আগে। আমি আপনাকে বলছি, বলার 2-3 দিনের মধ্যেই পেয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপু। আর আপনার প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো। Thank you so much. Jamila, কাজ শেষ?
হ্যাঁ শেষ, চলে যাই।
চলে যাই, বলতে হয় আসি।
আচ্ছা আসি।
ওই যে উপরেরটা। কালকে কয়টায় আসবা? তোমার জন্য দেখি অটো খুলে রাখছে কে। যাও, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা, সকাল সকাল আসার চেষ্টা করো তো তাড়াতাড়ি হয়ে যাবে।